আসসালামু আলাইকুম। দীর্ঘ দেড় দশকে গত তিনটি জাতীয় নির্বাচনে বাংলাদেশের সাধারণ মানুষ, দেশে বিদেশে যারা আমরা আছি, সবাই প্রকৃত ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আমরা ভোটাধিকার বঞ্চিত ছিলাম। আজকে এত বছর পরে বাংলাদেশের সাধারণ মানুষের সামনে একটি ভোট উৎসব অপেক্ষা করতেছে এবং সেই ভোট উৎসবে বাংলাদেশের সকল ভোটারদেরকে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দেওয়ার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে প্রথমবারের মতো পোস্টাল ভোট বিডি নামে একটি অ্যাপ চালু হয়েছে, যেই অ্যাপের মাধ্যমে যারা প্রবাসী ভাইরা আছেন, যাদের কষ্ট, শ্রম, ঘাম, মেধায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রয়েছে, সেই প্রবাসী ভাইদের জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু হয়েছে এই বছর। এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশে থেকেও আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। পাশাপাশি আরও যারা বাংলাদেশের নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা আছেন তারা, এবং যারা নিজ নির্বাচনী এলাকা ছাড়া বাইরে কর্মরত সরকারি কর্মচারীরা আছেন, এবং আইনগত হেফাজতে থাকা ভোটার, অর্থাৎ যারা নির্বাচনের সময় জেলে থাকবে বা আইনের হেফাজতে থাকবে, তারাও এই পোস্টাল ভোটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এই বিষয়টি আমাদের অত্যন্ত গুরুত্বের সহিত বিবেচনা করে আপনারা যারা প্রবাসী ভাইরা বিদেশে আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা ভোটার হতে হবে এবং ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এবং এই পদ্ধতিটি আপনারা স্বল্পতম সময়ের মধ্যেই আমার মনে হয় আপনাদের জেনে নেওয়া দরকার এবং সে অনুযায়ী ভোটাধিকার প্রয়োগ করা দরকার। কারণ হচ্ছে এই ভোটের জন্য আমরা দীর্ঘ লড়াই করেছি, সংগ্রাম করেছি, কত হামলা মামলা, জেল জুলুম এবং বাংলাদেশের মানুষের উপর দিয়ে কত নিপীড়ন গিয়েছে। সুতরাং সেই ভোটাধিকারটি প্রয়োগ করে আপনার আমার এই ভোটের মাধ্যমে আগামীতে একটি সরকার আসবে, সেই যেই সরকার কিনা বাংলাদেশের জন্য কাজ করবে, বাংলাদেশ পন্থীদের সরকার হবে এবং যেই সরকারের মাধ্যমে বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে। সুতরাং এই ভোটাধিকার প্রয়োগের জন্য আমাদেরকে সচেতন হতে হবে। এখন আমি বলে দিচ্ছি যে এই যে পোস্টাল ভোট ভিডি যেটি চালু হয়েছে সেটি আপনারা কিভাবে সম্পন্ন করবেন এবং এটির একটি নির্দিষ্ট তারিখ রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে কোন কোন সময়ের মধ্যে এই পোস্টাল ভোট ভিডির মাধ্যমে আপনি ভোটার হতে পারবেন। ভোটিং প্রক্রিয়া, ডাকযোগে ভোট দেওয়ার ধাপগুলো হচ্ছে কয়েকটি ধাপে আপনার এটি সম্পন্ন করতে হবে। এক হচ্ছে অ্যাপ ডাউনলোড, দ্বিতীয় হচ্ছে নিবন্ধন, mobile verification, N I D, passport upload, ঠিকানা নিশ্চিতকরণ, তিন হচ্ছে ডাকযোগে ব্যালট গ্রহণ করতে হবে আপনাকে, চতুর্থ হচ্ছে ব্যালটে ভোট প্রদান এবং ঘোষণা সই করতে হবে, পাঁচ হচ্ছে ব্যালট ডাকঘরে জমা দিতে হবে। ব্যালটটি থাকবে তিনটি খামে, ভোটার খামে চিহ্ন দিয়ে ঘোষণায় সই করে এবং নির্ধারিত পোস্টের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দেবে। দেখুন, বিষয়টি একটু জটিল মনে হচ্ছে, কিন্তু এই যে আপনারা যারা বাইরে থাকেন প্রবাসী ভাইরা, তাদের যে কষ্টের ঘামের শ্রমের টাকায় বাংলাদেশের অর্থনীতি চাকা সচল থাকছে, আপনি তো এই বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার একজন অগ্রগামী সৈনিক। সুতরাং আপনি আপনার ভোটাধিকারটা প্রয়োগ করতে একটু কষ্ট করেন এবং আপনার এই ভোটের মাধ্যমে যেরকম বাংলাদেশে একজন ভোটার যখন ফিজিক্যালি গিয়ে ভোট দিবেন, তার যে ভোটের কাউন্টিংটা আর আপনার ভোট এই একই ভোটই। সুতরাং আপনি যারা বাংলাদেশের ভাইয়েরা, যারা প্রবাসীরা আছেন, অবশ্য অবশ্যই আপনার ভোটার হবেন। এখন আমি বলে দিচ্ছি নিবন্ধন কবে এবং কোথায় আপনারা করবেন, কিভাবে করবেন। প্রবাসী ভোটারদের নিবন্ধন উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ গতকালকে থেকে এটি শুরু হয়ে গিয়েছে এবং অঞ্চলভিত্তিক সাত ধাপে এটি সম্পন্ন হবে। উনিশ থেকে তেইশ নভেম্বর হচ্ছে পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা অঞ্চলে। চব্বিশ থেকে আঠাশ নভেম্বর হবে উত্তর আমেরিকা ও ওশিয়ানিয়া অঞ্চলে। উনত্রিশ থেকে তিন ডিসেম্বর হবে ইউরোপে। চার থেকে আট ডিসেম্বর মধ্যপ্রাচ্য, নয় থেকে তেরোই ডিসেম্বর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, চোদ্দ থেকে আঠাশ ডিসেম্বর হবে মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যের সৌদি আরব বাদে। এই বিষয়ে যদি আরও বিস্তারিত আপনি জানতে চান, আমার মনে হয় জানার দরকার, আমাদের টোটাল বিষয়টা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওখান থেকে জেনে নেবেন। কিন্তু আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমাদের ভোট যে কত গুরুত্বপূর্ণ এবং ভোট যে একসময় একটি সর্বজনীন উৎসব ছিল সারা বাংলাদেশে, আমরা চাই সেই উৎসবের মাধ্যমে আগামী বাংলাদেশকে গণতান্ত্রিক মহাযাত্রায় উত্তরণের পথে যাবে ইনশাআল্লাহ। আমরা সেখানে দেশে বিদেশে যে যেখানে আমরা সকল বাংলাদেশিরা সেই ভোটাধিকার প্রক্রিয়ায় অংশগ্রহণ করব এবং বাংলাদেশকে অভীষ্ট লক্ষ্যে নিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।